আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। NTRCA এর ৩৮,০০০ শিক্ষক নিয়োগের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপডেটটি হচ্ছে, আপনারা যারা ৩৮,০০০ নিয়োগ প্রত্যাশী আছেন তাদেরকে সুপারিশপত্র, মানে চূড়ান্ত সুপারিশপত্র দেওয়ার জন্য রাতেও কাজ করছে NTRCA এর কর্মকর্তারা। তারা চাইছে আসছে বৃহস্পতিবার নিয়োগপত্রটি প্রকাশ করার জন্য। আপনারা অনলাইন থেকে এটি ডাউনলোড করতে পারবেন। বৃহস্পতিবার যদি কোনোভাবে মিস হয়ে যায়, রবিবার, অর্থাৎ বৃহস্পতিবার থেকে রবিবার যে কোনো সময় আপনারা সুপারিশপত্রটি অনলাইনে পেয়ে যাবেন। আপনারা ইউজার আইডি, পাসওয়ার্ড দিয়ে সেটি ডাউনলোড করে নেবেন। যেহেতু করোনার একটি ঊর্ধ্বগতি চলছে, এই জন্য NTRCA এর কর্মকর্তারা আপনাদের জয়নিংয়ের জন্য ৩০ দিন সময় দিচ্ছে। আর আপনাদেরকে আমি বলবো, আপনারা যারা সুপারিশপত্রটি পেয়ে যাবেন, খুব দেরি না করে সপ্তাহখানিকের মধ্যে আপনারা যার যার প্রতিষ্ঠানে চলে যাবেন, মানে যেখানে আপনারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন যে প্রতিষ্ঠানে, সেখানে চলে যাবেন। খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা জয়েন করে ফেলবেন এবং এমপিওর জন্য যে কাগজপত্র লাগে সেটি জোগাড় করে এমপিওর আবেদন করার চেষ্টা করবেন। তো সময়ক্ষেপণ না করে, যে ৩০ দিন সময় একটু শেষের দিকে করবো এরকম না করে খুব দ্রুত সময়ের মধ্যে জয়েন করে ফেলবেন, কারণ যে কোনো সময় হয়তো লকডাউন হয়ে যেতে পারে। এই লকডাউনের মধ্যে আপনারা যেন না পড়েন, এই জন্য NTRCA এর কর্মকর্তারা কিন্তু রাতেও কাজ করছে। ধন্যবাদ NTRCA এর কর্মকর্তাদের আপনাদেরকে নিয়ে ভাবার জন্য। যাই হোক, দেরিতে হলেও আপনারা চূড়ান্তভাবে সুপারিশপত্র পেতে চলেছেন। তো সেটি হতে পারে বৃহস্পতিবার অথবা রবিবার। তো সবাইকে আবারও শুভকামনা। আর যারা চ্যানেলটিতে নতুন, এই নিয়োগ প্রক্রিয়া, এমপিওর প্রক্রিয়া সম্বন্ধে বিস্তারিত জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।